মনের কথাটা কই যেন।
এখন আমাদের আমলের বিষয় হলো, আমরা হার নেতাকে বলবো, তোমরা সবাই মিলে আসো, আমরা সবাই আছি, একা আসবো আমরা কেউ নাই। এটা আমলের বিষয় ছিল, এটা অনেক কঠিন। এর জন্য শুধু দোয়া করি, আল্লাহ আমাদের নেতাদের সবাইকে ঐক্যবদ্ধ করে দাও। ও শেখুল হিন্দের সন্তানেরা, আফগানিস্তানের শেখুল হিন্দের সন্তানেরা পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকার বিরুদ্ধে উনিশ বছর লড়াই করে সুপার পাওয়ারকে তাড়িয়ে ইমারত ইসলামী কায়েম করেছে। আমরা তো শেখুল হিন্দের সন্তান, আমাদের দুর্বলতা কোথায়? আল্লাহর কসম, যোগ্য নেতৃত্বের অভাব, নেতার অভাব নেই, নেতৃত্বের অভাব। এখন আমাদের একটা সুযোগ যাচ্ছে, সেটা কি? সেটা বুঝার আগে আফগানিস্তানের বিজয় বুঝতে হবে। আফগানিস্তানের সর্বস্তরের মুসলমানেরা লড়াই করে রুশ বাহিনীকে পরাজিত করেছে। এখন নিজেদের মধ্যে ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব। যখন যখন ক্ষমতায় বসেছে আহমদ শাহ মাসুদ, বেপরোয়া হয়ে গেছে তার দলের যুবকেরা, সর্বত্র অপরাধ। মোল্লা ওমর বড় মাপের কোন নেতা ছিলেন না। মোল্লা ওমর মাঝারি ধরনের একটা মাদ্রাসার মোহতামিম, তার নাম কেউ জানত না, তার যশ খ্যাতি অতটা ছিল না। তার এলাকায় বিয়ের একটা বরযাত্রী যাচ্ছিল, সরকারি দলের গুন্ডারা ওই বরযাত্রীদের উপরে হামলা করে কয়েকজন যুবতী মেয়েকে অপহরণ করে ধর্ষণ করেছে। মোল্লা ওমর আর দরসে বসে থাকতে পারেন নাই, দরস ছেড়ে এসে অপহরণকৃত সেই নারীদেরকে উদ্ধার করেছে আর ওই গুন্ডাদেরকে ধোলাই করেছে এবং ঘোষণা দিয়েছে সারা আফগানিস্তানে যেখানে আল্লাহ সেখানে তালেবান ঢুকে দাঁড়াবে।
আগের থেকে সংগঠন নাই, যোগাযোগ নেই, হঠাৎ আহ্বান, যেখানে অপরাধ সেখানে তালেবান। কওমি মাদ্রাসার সন্তানেরা কোন প্রকারের অপরাধ বরদাস্ত করবে না। যেই এলাকায় অপরাধ হবে ওই এলাকায় সংঘবদ্ধভাবে প্রতিহত করতে হবে। সারা দেশের কওমি ছাত্ররা সাড়া দিয়েছে। অল্প দিনের মাধ্যমে পুরো আফগানিস্তান মোল্লা ওমরের হাতে তালেবানদের মাধ্যমে এসে গেল। প্রায় পাঁচ বছর ইসলামী হুকুমত ছিল। আমেরিকার টুইন টাওয়ার পেন্টাগনের হামলাকে কেন্দ্র করে আমেরিকা নেটো বাহিনী দিয়ে আগ্রাসন চালালো। এই আমেরিকার আগ্রাসনের বিরুদ্ধে কওমি দেওবন্দি তোলাবা উনিশ বছর লড়াই চালিয়েছে। পৃথিবীর কোন সরকারি সাহায্য, বেসরকারি সাহায্য ছাড়া। কথা বলেন, সাতান্নটা মুসলিম দেশ আছে, কোন দেশের সরকারি সমর্থন তালেবানদের পক্ষে ছিল না, বেসরকারি কোন সমর্থন ছিল না। আজ তালেবানদেরকে নিয়ে যেই কথাগুলো আমি এখানে বসে বলছি, দুই হাজার একুশের আগে এই কথাগুলো বলার সাহস আমারও ছিল না।
ভাই ইমরান কো
এটা বেসরকারি কথা। সারা দুনিয়ার কোন সরকারি সমর্থন, কোন বেসরকারি সমর্থন তাদের পক্ষে ছিল না। লড়াই করেছে পৃথিবীর সুপার পাওয়ারের বিরুদ্ধে, কোন না আহালকে সাথে রাখে নাই। বুঝেন নাই আমার কথাটা? কোন না আহালকে
সামনে রাখলো।
আমরা আমাদের দেশে জোট করি,
এখন হানে উঠলো না।
কখনো পিঠ বাঁচাবার জন্য, কখনো
হুজুরে বাদাম
ক্ষমতার পালা বদলের জন্য, আহালে না আহালে।
লাগলো।